নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, পালং শাক খেলে কি হাঁটুর ব্যথা কমে? উত্তরটি হলো, পালং শাক নিয়মিত খাওয়া হাঁটুর ব্যথা কমানোর সহায়ক হতে পারে, কারণ এটি হাড়, জয়েন্ট ও প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া পালং শাকে প্রচুর মাত্রায় ভিটামিন কে থাকে, যা হাড় দুর্বলতা ও অস্টিও আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়। এছাড়া পালং শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা জয়েন্টে প্রদাহ কমাতে সাহায্য করে, ফলে হাঁটুর ব্যথায় কিছুটা আরাম পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, কলা খেলে কি হাঁটুর ব্যথা কমে? উত্তরটি হলো, কলা খেলে হাঁটুর ব্যথা কমাতে সহায়ক হতে পারে, কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত পটাশিয়াম গ্রহণ প্রদাহ কমাতে এবং আর্থ্রাইটিস সংক্রান্ত ব্যথা উপশম করতে ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। আর কলা পটাশিয়ামের একটি চমৎকার উৎস। তাছাড়া কলায় ম্যাগনেসিয়ামও থাকে, যা হাড়ের ঘনত্ব এবং পেশির স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তবে কলায় কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ থাকে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। আর প্রদাহ কমে গেলে হাঁটুর ব্যথাও কমতে পারে। পরের প্রশ্ন, বাদাম খেলে কি হাঁটুর ব্যথা কমে? উত্তরটি হলো, বাদামে ওমেগা তিন fatty acid, vitamin E, antioxidant, calcium ও ম্যাগনেসিয়াম থাকে, যা হাঁটুর ব্যথা কমাতে সহায়ক হতে পারে। আসলে সব ধরনের বাদামই কম বেশি উপকারী, তবে আখরোট, কাঠবাদাম এবং কাজু বাদাম বিশেষ করে হাঁটুর ব্যথার জন্য ভালো বলে বিবেচিত হয়। কিন্তু হাঁটুর ব্যথা যদি গুরুতর বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কি খেলে হাঁটুর ব্যথা বাড়ে? উত্তরটি হলো, সাদা চিনি, কেক, পেস্ট্রি, কোমল পানীয়, ভাজা ও প্রক্রিয়াজাত খাবার, রেড মিট, অতিরিক্ত দুধজাত খাবার ও রিফাইন্ড কার্বোহাইড্রেট জাতীয় খাবার নিয়মিত খাওয়া শুরু করলে হাঁটুর ব্যথা বাড়াতে পারে, কারণ এরা প্রদাহ, ওজন ও হাড় দুর্বলতার জন্য দায়ী। তাই সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং প্রদাহ সৃষ্টিকারী খাবারগুলো এড়িয়ে চলা হাঁটুর ব্যথা নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
পরের প্রশ্ন, দুধ খেলে কি হাঁটুর ব্যথা কমে? উত্তরটি হলো, দুধ খাওয়া অনেক ক্ষেত্রেই হাঁটুর ব্যথা কমাতে সহায়ক হতে পারে, কারণ দুধে এমন কিছু পুষ্টিগুণ থাকে যা হাড় ও জয়েন্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন দুধ ক্যালসিয়ামের অন্যতম সেরা উৎস, যা হাড় শক্ত ও সুস্থ রাখতে সাহায্য করে। তাছাড়া দুধে থাকা ভিটামিন ডি হাড়ের ক্ষয় রোধে সহায়তা করে। তবে দুধের সঙ্গে চিয়া সিড, বাদাম বা কিশমিশ মিশিয়ে খেলে বেশি উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, হলুদ খেলে কি হাঁটুর ব্যথা কমে? উত্তরটি হলো, হলুদ খাওয়া হাঁটুর ব্যথা কমাতে খুবই উপকারী হতে পারে, কারণ হলুদে থাকা কারকিউমিন শরীরের প্রদাহ সৃষ্টিকারী এনজাইম এবং প্রোটিনের কার্যকারিতা কমাতে সাহায্য করে। তাছাড়া কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালস থেকে কোষকে রক্ষা করে। এছাড়া অনেক গবেষণায় দেখা গেছে কারকিউমিন ব্যথানাশক ওষুধের মতোই কার্যকর হতে পারে, যা গাঁটের ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।